মিথুন রাশির ২০২৪ সাল কেমন যাবে? ২০২৪ সালে মিথুন রাশির মানুষ কী কী পাবেন, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনার কাছে পুরো পরিষ্কার হয়ে যাবে। আজকে আমি এমন কিছু জিনিস আপনাদের বলবো মিথুন রাশির বিষয়ে, যেটা আপনার জীবনের সাথে হুবহু মিলে যাবে। তার জন্য যারা মিথুন রাশির মানুষ শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, মিথুন রাশি হচ্ছে আমাদের কালপুরুষের ৩ নম্বর রাশি হচ্ছে মিথুন রাশি। এই মিথুন রাশির অধিপতি কিন্তু বুধ। মিথুন রাশির অধিপতি বুধ। এবং মিথুন রাশি হচ্ছে এমন একটা রাশি যেটাকে আমরা বলা হয় যে মিথুন রাশি, মীন রাশি এগুলো কিন্তু একই প্রকৃতি রাশি। একই প্রকৃতি বলতে আমি বলতে চাইছি যে তাদের চিন্তা ভাবনাটা অনেক সময় আপ ডাউন হয়। আপ ডাউন বলতে যেমন মনে করেন আপনি আজকে ভাবলেন যে আমি একটা কাজ করব, আবার একদিন পরে বা দুদিন পরে আপনার কিন্তু মতটা চেঞ্জ হয়ে যেতে পারে। মানে স্থির রাশি না। মোট কথা মিথুন রাশিটা কিন্তু স্থির রাশি না। সেই জন্যে মিথুন রাশির মানুষদের মধ্যে কিন্তু একটা পরিবর্তন লক্ষ্য করা যায়, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাইটাল বৈশিষ্ট্য মিথুন রাশির মানুষদের, যে একটা পরিবর্তন সবসময় থাকে মিথুন রাশির মানুষদের মধ্যে। কারণ এই রাশিটাও একটা পরিবর্তনশীল রাশি মিথুন রাশি, কারণ এই রাশিটা হচ্ছে হালকা রাশি। এবং আর একটা জিনিস গুরুত্বপূর্ণ, মিথুন রাশি বর্তমানে আপনার রাশির সপ্তমী অর্থাৎ ধনু রাশিতে বর্তমানে বসে আছে মঙ্গল বসে আছে, বুধ বসে আছে এবং শুক্র বসে আছে আপনার রাশির সপ্তম স্থানে ধনু রাশিতে। এবং আপনার রাশির অষ্টমে বসে আছে রবিদেব। আপনার রাশির অষ্টমে এখন বর্তমানে, যেহেতু আমি ভিডিও এখন করছি, গোচরে রবি বসে আছে এবং নবম স্থানে স্বয়ং শনি মহারাজ বসে আছে এবং দশমে বসে আছে কিন্তু রাহু বসে আছে, অর্থাৎ মীন রাশিতে, মিথুন রাশির দশম স্থানে মীন রাশিতে বসে আছে রাহু। একাদশ স্থানে কে বসে আছে? একাদশ স্থানে বসে আছে দেবগুরু বৃহস্পতি। দ্বাদশ অর্থাৎ বৃষ রাশিতে কোনো গ্রহ নেই। তারপরে আপনার নিজের রাশি মিথুন রাশি। এবার প্রশ্ন হলো ২০২৪ সাল আপনার ভাগ্য কি বলছে, ২০২৪ সালে আপনি কি কি পেতে পারেন। দশমে কে বসে আছে বললাম, দশমে বসে আছে রাহু, একাদশে বৃহস্পতি, দ্বাদশে কোনো গ্রহ নেই। দশমে রাহু মানে চতুর্থে আপনার কেতু বসে আছে। কেতু বসে আছে কোথায়? কন্যায়। এবার দেখুন আপনি যদি গুণি ১ ২ ৩ করে, তাহলে দেখতে পাবো মিথুন কর্কট দুটো হলো, সিংহ ৩ নম্বর, কন্যা ৪ নম্বর, অর্থাৎ চতুর্থে কেতু বসে আছে। চতুর্থে যদি কেতু বসে থাকে মোস্ট ভাইটাল। এবং কথাটা আমি আগে থেকে কেন বলছি, কারণ ২০২৪ সালটা পুরো বছরটাই কিন্তু কেতু বসে থাকবে। ২০২৪ সাল পর্যন্ত কেতু আপনার চতুর্থ হাউজেই বসে থাকবে। কেতু চতুর্থে বসলে জানবেন আপনার দিব্য শক্তি বাড়বে, আপনার অতীন্দ্রিয় শক্তি বাড়বে, অর্থাৎ কোনো জিনিস আপনি আগে থেকে অ্যানালিসিস করতে পারবেন, আপনি ভবিষ্যৎটা আগে থেকে বুঝতে পারবেন, আপনি কোনো কিছু চিন্তা করতে পারবেন মিথুন রাশির মানুষরা, যে আমার সামনে এই জিনিসটা আসতে পারে বা এই জিনিসটা ঘটতে পারে।
যারা বিভিন্ন ঠাকুরের দেবদেবী নিয়ে পূজা অর্চনা করেন, যারা তন্ত্র শক্তি নিয়ে কাজ করেন, তাদের অত্যন্ত ভালো যাবে মিথুন রাশির মানুষের। কারণ আপনার চতুর্থে কেতু বসে আছে, আপনার কাজটা ভালো হবে। যারা তন্ত্র মন্ত্র নিয়ে কাজ করেন, যারা অতীন্দ্রিয় শক্তি নিয়ে কাজ করেন, যারা ঈশ্বরের পূজা অর্চনা করেন, কারণ কেতু আমাদের এই কাজগুলো ভীষণ ভালো দেয়। যারা গোয়েন্দা বিভাগে কাজ করছেন, সেটা সিবিআই হোক বা সিআইডি হোক, এইরকম যে গোয়েন্দা বিভাগগুলো আছে আমাদের দেশের, তো যারা মিথুন রাশির মানুষ দেখবেন আপনার কিন্তু বিরাট কাজটা বাড়বে এবং আপনার প্রমোশনও হবে। আপনি যে কাজটায় হাত নেবেন সেই কাজে কিন্তু আপনি সফল হবেন। যারা বিশেষ করে গোয়েন্দা বিভাগে কাজ করছেন বা যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে কাজ করছেন, যারা বুদ্ধিমত্তার কাজ করছেন, তাদেরও কিন্তু ভালো হবে মিথুন রাশির মানুষরা। আর একটা জিনিস মনে রাখবেন, পরিবারের সাথে মাঝে মাঝে একটু ঠোকাঠুকি আপনার বাঁধতে পারে, বিশেষ করে মায়ের সাথে সম্পর্ক হানি হতে পারে। চতুর্থে কেতু। দুই একজন বন্ধু বান্ধব আপনার ভীষণ উপকার করবে এই সময়, আপনার বিরাটভাবে আপনাকে সাহায্য করতে পারে মিথুন রাশির মানুষদের, তারা আপনার বিপদে ঝাঁপিয়ে পড়তে পারে। দুই একজন বন্ধু এই বছর আপনি এমন পাবেন যারা কিন্তু পুরো দেবদূতের মতো আপনার সামনে এসে হাজির হবে, অর্থাৎ আপনার বিপদের মুশকিল আসান, এক কথায় আপনার বিপদের মুশকিল আসান। ফোর্থ হাউস থেকে আর কি কি বিচার করি আমরা? আমরা জমি জায়গা বিচার করি, আমাদের মায়ের শরীর স্বাস্থ্যটাও বিচার্য বিষয়, আমাদের বাড়িঘর কেমন হতে পারে সেটাও বিচার্য বিষয়। যারা বাড়িঘর করছেন সেখানে কিন্তু কোনো সমস্যায় পড়তে পারেন, মাথায় রাখবেন কিন্তু। বাড়িঘর কেনার ক্ষেত্রে, বিক্রি করার ক্ষেত্রে বা কোনো ফ্ল্যাট কেনার ক্ষেত্রে, জমি কেনার ক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে, অর্থাৎ আপনার সাথে ধোকা দিতে পারে, আপনি টাকা দিলে রেজিস্ট্রি করছেন না, এরকম কোনো সমস্যায় আপনি পড়তে পারেন, বা আপনার সেই জমির কাগজপাতি ঠিক নেই, এরকম কোনো সমস্যায় পড়তে পারেন মিথুন রাশির মানুষরা। যারা বিশেষ করে জমি জায়গা সংক্রান্ত কেনাবেচা করছেন তাদের জন্য কথাটা স্পেসিফিকভাবে বলছি। তাছাড়াও আরও একটা জিনিস, সেটা হচ্ছে মনটা আপনার খুঁতখুঁতে হতে পারে এই সময়, কিন্তু আপনি মানে মনটা কিন্তু ভাবের জগতে চলে যাবে, অর্থাৎ ভাবুক টাইপের আপনি হয়ে যাবেন। বেশি কথা হয়তো আপনাকে বলতে ইচ্ছা করবে না, মানে যে কোনো বিষয় নিয়ে মোট কথা আপনি চিন্তা ভাবনাটা একটু বেশি হবে। দশমে রাহু বসে আছে, সেটা আপনার জন্য অত্যন্ত ভালো। কেন কথাটা ভালো বলছি, তার কারণ হচ্ছে এই রাহু আপনাকে একের বেশি আয় দেবে, একের বেশি উপার্জন দেবে। কর্মে হয়তো একটু স্থিরতাটা কম দেবে, কর্ম অনেকের ক্ষেত্রে পরিবর্তন আসতে পারে, কর্মে পরিবর্তনও পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে ভাবছেন কর্ম পরিবর্তন করতে চাইছেন বা কাজ করতে আপনার ভালো লাগছে না, তাদের কিন্তু কর্মে পরিবর্তন আসবে এই সময়। কারণ দশমে রাহু আমাদের কাজে স্থিরতা দেয় না, আমাদের কর্মস্থানে কিন্তু স্থিরতা দেয় না, অর্থাৎ কর্ম কিন্তু পরিবর্তন করিয়ে দেয়। তো সেই ক্ষেত্রে মিথুন রাশির মানুষদের কিন্তু এটা কিন্তু একটা মনে হতে পারে যে এই সময়টাই বোধহয় আমার কাজটা চেঞ্জ করলে ভালো হবে। তবে মনে রাখবেন সেটা বুঝে শুনে কাজ চেঞ্জ করবেন, কারণ রাহু 2024 সাল যেহেতু পুরোটাই থাকবে, সেই জন্য কর্মস্থানকে কেন্দ্র করে কিন্তু একটা ডামাডোল তৈরি হতে পারে। এই সময় আপনার অফিসের বসের সাথে কোনো একটা বিষয় নিয়ে মতানৈক্য তৈরি হতে পারে, কোনো কলিগ আপনার পিছনে লাগতে পারে যেখানে আপনি কাজ করছেন, তারা আপনার সম্পর্কে মালিকের কাছে কোনো ভুল বার্তা দিতে পারে, সেই দিকটা একটু খেয়াল রাখলে আপনি ধরতে পারবেন। কারণ এই সময় আগেই বললাম ভিডিও শুরুতে আপনার অতীন্দ্রিয় শক্তি বাড়বে, তার জন্য কিন্তু আপনি বুঝতে পারবেন। অষ্টম স্থানে জানবেন আপনার এখন বর্তমানে রবিদেব আছে, 13 তারিখে রবি গোচর পরিবর্তন করে নবমে প্রবেশ করবে। অষ্টম স্থান মানে হচ্ছে দশমের একাদশ। আপনার রাশির দশমের একাদশ হচ্ছে অষ্টম, অর্থাৎ অষ্টম স্থান কিন্তু মোস্ট ভাইটাল। আমরা অষ্টম অষ্টম মনে করি যে অষ্টম জায়গাটা খুব খারাপ, তা কিন্তু ব্যাপারটা নয়। জানবেন জ্যোতিষীর প্রত্যেকটা ঘর কিন্তু বিচার্য বিষয়, প্রত্যেকটা ঘর থেকে কিন্তু আমরা অনেক রকমের বিচার পাই। সেই জন্যে অনেক জ্যোতিষীর কথা মেলে, অনেক জ্যোতিষীর কথা মেলে না। তার কারণ কিন্তু ওই একটাই, যে অষ্টমকে আমরা খারাপ বলে জানি, দেখুন সেই অষ্টমের মানে আপনার রাশির দশমের একাদশ মানে আপনি কাজে কতটা সফলতা পাবেন তার বিচার্য বিষয় কিন্তু এই অষ্টম থেকে। তাহলে অষ্টম ঘরটা মোস্ট ভাইটাল। এবার দেখুন এখন অষ্টমে রবি বসে আছে মিথুন রাশি, তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি 13 তারিখ পর্যন্ত বিশেষ করে আপনার কর্মের তেমন বিশেষ কোনো পরিবর্তন আসবে না, মানে কর্মটা আপনার ভালোই চলবে। এবং এই 13 তারিখের দুপুরের মধ্যে আপনার বলতে পারেন কর্মে একটা আয় উন্নতি ভাব চলে আসবে এবং কর্মস্থানকে কেন্দ্র করে আপনার জটিলতা কাটতে চলেছে। যদি কোনো কর্মস্থানকে কেন্দ্র করে কোনো সমস্যা আপনার তৈরি হয় সেই ক্ষেত্রেও আপনি রিলিজ হয়ে যাবেন। কারণ রবি কিন্তু মিথুন রাশির জন্য ভালো, রবি মিথুন রাশির জন্য খারাপ না। রবি মিথুন রাশির তৃতীয় পতি, তৃতীয় পতি যে অষ্টমে বসে আছে, অর্থাৎ তৃতীয় পতি মানে হচ্ছে কি, যে তৃতীয় পতি মানে হচ্ছে যে আমাদের উদ্যম, আমাদের একাগ্র ভাব, আমরা কর্মে কতটা সফল হতে পারি, আমাদের লেজিনেসটা কতটা আসছে, আমাদের সফলতা কতটা আমরা পাচ্ছি। তো সেই রবি যদি আপনার অষ্টম স্থানে থাকে সেটা কিন্তু আপনার জন্য ভালো। এবং এই সময় জানবেন আর একটা কথা বলি, আপনার নবমভাবে, আপনার রাশির নবমভাবে কিন্তু শনি মহারাজ বসে আছেন। আপনার অষ্টমপতি এবং নবমপতি শনি মিথুন রাশি। তো ভাগ্যস্থানে যদি শনি বসে থাকে, শনি জানবেন আমাদের একটু স্ট্রাগল কারক গ্রহ, আমাদের একটু মানে বেশি করে খাটুনি খাটতে হয়, আমাদের একটু লড়াই সংগ্রামটা একটু বেশি করে করতে হয়। তো আপনার একটু বেশি করে এফর্ট দিতে হবে কাজে, একটু বেশি করে কাজ করতে হতে পারে। মনে হতে পারে যে আপনাকে আরেকটু বেশি করে বোধহয় কাজ করতে হবে, যে তাতে কিন্তু আপনি সফলতা হচ্ছেন না যে কাজটা আপনি করছেন, তাই হয়তো আপনাকে আরেকটু বেশি বেশি করে কাজ করতে হবে মিথুন রাশির। কারণ ভাগ্যস্থানে শনি থাকা মানে জানবেন একদিকে ভালো হয়, আমরা কোনো মামলা মোকদ্দমা কোর্ট কেসে পড়ি না, কারণ শনি হচ্ছে ন্যায়কারক গ্রহ। এই সময় যদি আপনার আগের যদি কোনো মামলা মকদ্দমা যদি থেকেও থাকে সেটা কিন্তু আপনি রিলিফ পাবেন, এটুকু বলে দিই। নতুন করে কোনো ঝুট ঝামেলার মধ্যে আপনি পড়বেন না, এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ বা অত্যন্ত ভালো, এ কথা আপনি নিশ্চিত ধরে থাকুন। আর একটা জিনিস, নবমে যখনই শনি থাকবে মনে রাখবেন আপনার কিন্তু চোখের কোনো সমস্যা আসবে, চোখের কোনো সমস্যা, হাঁটুতে বা জয়েন্টে কোনো গাঁটে গাঁটে কোনো ব্যথা, এই ধরনের কিন্তু কোনো সমস্যা আপনি ফেস করতে পারেন। নবমে কেতু, নবমে শনি মানে হচ্ছে চোখের কোনো সমস্যা, গাঁটে গাঁটে কোনো ব্যথা, জয়েন্টে কোনো ব্যথা, হাড় ওরিয়েন্টেড কোনো সমস্যা কিন্তু আপনার আসতে পারে। সেই জায়গাটা কিন্তু অবশ্যই দেখবেন, যদি এই ধরনের কোনো সমস্যা আসে অতি দ্রুত ডক্টরের পরামর্শ নেবেন। এই সময় আপনি বাড়ির কোনো রিপেয়ারিং আপনার হতে পারে। মিথুন রাশির মানুষদের এই 2024 সালে বাড়িটা আপনি আবার নতুন করে রিনোভেটেড করতে পারেন, রং চং করতে পারেন। বাড়ি হয়তো মানে কিছুটা করা আছে, শেষ হয়নি, কিন্তু তাদের বাড়ি কমপ্লিট হবে, এইটুকু বলে দিই। 2024 সালের মধ্যে আপনি কিন্তু পুরো বাড়িটা কমপ্লিট করতে পারবেন। অর্থাৎ যে অবশিষ্ট কাজ আপনার আছে সেই অবশিষ্ট কাজ কিন্তু আপনি করতে পারবেন। যারা বিদেশে আছে তাদের স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু দ্বন্দ্ব বাঁধতে পারে, মনে রাখবেন মিথুন রাশির মানুষদের মধ্যে। যারা বিদেশে আছেন, বিশেষ করে যারা প্রবাসী আছেন, যারা বিশেষ করে বাড়ির বাইরে থেকে কোনো কাজ করছেন, মিথুন রাশির মানুষ, সেটা দেশে থাকলেও হবে বিদেশে থাকলেও হবে, যারা বাড়ির বাইরে থেকে কোনো কাজ করছেন তাদের সাথে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা মানে সম্পর্ক নিয়ে কিন্তু একটা ডামাডোল তৈরি হতে পারে। অবশ্যই সেই দিকটা কিন্তু তীক্ষ্ণ নজর রাখবেন। যারা কোনো সোনার কারিগর, স্বর্ণের কারিগর বা সোনার জিনিসপত্র নিয়ে নাড়াচাড়া করছেন বা সোনার কোনো ব্যবসা করছেন, তাদের কিন্তু ভীষণ ভালো যাবে মিথুন রাশির মানুষদের। আপনাদের বিক্রি বাড়বে, সেলস বাড়বে, ব্যবসাকে আপনি সম্প্রসারণ করতে পারবেন। বিশেষ করে গোল্ড ওরিয়েন্টেড কোনো ব্যবসা, সিলভার গোল্ড যখন সোনার দোকান মানে সেখানে রূপোর জিনিসও থাকবে, সেই জিনিসগুলো কিন্তু আপনার অত্যন্ত ভালো হবে। তাছাড়াও মিথুন রাশির মানুষদের মধ্যে জানবেন, যেহেতু আপনার একাদশে কিন্তু এখন বৃহস্পতি আছে এবং দ্বাদশে বৃহস্পতি আপনার ঢুকবে মে মাসের প্রথম থেকে, অর্থাৎ 1 মে থেকে বৃহস্পতি গোচর পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ একাদশে বৃহস্পতি মানে কিন্তু আমাদের ভালো, আমাদের আয় উন্নতিটা বাড়ে। এখন আপনার আয় উন্নতি বাড়বে, ইনকাম বাড়বে, ইনকাম আপনার বন্ধ হবে না, সেটা কিন্তু চলতে থাকবে। কিন্তু মনে রাখবেন মিথুন রাশির মানুষদের, সেটা হচ্ছে আপনি কোনো মানে সামাজিক কোনো সমস্যায় পড়তে পারেন, আপনার পাড়ায় কারোর সাথে আপনার কোনো ঝগড়াঝাটি অশান্তি বাঁধতে পারে। মনে রাখবেন আপনার পাড়ায় কোনো ঝগড়াঝাটি অশান্তি বাঁধতে পারে, সামাজিক কোনো সমস্যায় আপনি পড়তে পারেন। আত্মীয় স্বজন কুটুম্বর সাথে সম্পর্ক ঠিক হয়ে যাবে, আত্মীয় স্বজন কুটুম্বর সাথে কিন্তু প্রথম 4 মাসে কিন্তু একটু নজর রাখবেন। মে মাস থেকে কিন্তু এই সম্পর্ক কিন্তু আরও ভালো হবে। কিন্তু প্রথম 4 মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই 4 মাস কিন্তু সম্পর্কের মধ্যে কিন্তু একটা তিক্ততা তৈরি হতে পারে কোনো একটা ছোট বিষয়কে কেন্দ্র করে। বিয়ের যোগাযোগ আছে, বিয়েতে কোনো সমস্যা নেই। বিদ্যার্থীদের কিন্তু পড়াশোনার জায়গাটা ভালো মিথুন রাশির, অর্থাৎ মনের মতন রেজাল্ট আপনি পাবেন। যারা বিদেশে যেতে চাইছেন কর্মকে কেন্দ্র করে, তাদের কিন্তু মে মাস থেকে সুযোগটা আসবে। কারণ বৃহস্পতি যখন আপনার রাশির দ্বাদশে প্রবেশ করবে তখন এই সুযোগটা আসবে। এখন কিন্তু এই সুযোগটা আপনি নাও পেতে পারেন, আপনাকে আরও 4 মাস ওয়েট করতে হবে। ধন্যবাদ, ভালো থাকুন।